সৃষ্টি করেছে।
বাপরে, মুর্শিদ বাইতুল্লাহ যিনি সুন্দর পৃথিবীটা সৃষ্টি করেছেন তিনি।
আমার আজকে হাসি মুখে বিদায় করবে তুমি।
কাকে বাবা?
আমার কথা আছে মুর্শিদ নয়ন ভরে দেখে আসবো আমি।
না না বাপ গাজী না।
কেন মা?
পরে পরে গাজী রে, কোথায় শুনেছিস আর কোথায় দেখেছিস যে মা হয়ে সন্তানকে বিদায় করতে পারে বা?
আমা আমি আজকের নিশীতে একটি স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন বাবা?
স্বপ্নে দেখেছি কে যেন এসেছে, বসেছে পাশে, আর ডেকে ডেকে বলছে,
কি বলছে?
গাজী রে, তোমার রাজবেশ ত্যাগ করো, মলিন বেশ ধারণ করো, আর আমি লম্বা, তুমি বলে ব্যবহার করো।
না বাপ গাজী না,
তাই তো ছুটে এসেছি, তুমি আমাকে হাসি।
গাজী গাজী রে, তুই কি বলতে পারিস বা তোকে বিদায় দিয়ে আমি আমি মা হয়ে কেমন করে গৃহে থাকবো রে বা?
আমার
পারবো না মা।
কেন কেন বিদায় দিতে পারবে না? আমার ওই ইসমাইলকে যখন কুরবানি করতে নিয়ে গিয়েছিল,
গাজী
তার মাতা বিবি হাজেরা কি করেছিল জানো?
কি করেছিল ভা?
ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর করে নূতন পোশাক পরিয়ে পিতার সঙ্গে পাঠিয়ে দিয়েছিল।
গাজী
তার মধ্যে জানতো আজকে আমার কলিজার টুকরা ইসমাইলকে নিয়ে যাচ্ছে, ওকে রাহে আল্লাহর নামে কুরবানি করে ওই দশ মুসাল্লিকে ভোজন করাবে। আবার তার মা তো বুকে পাষাণ বেঁধেছিল, আজকে তুমিও বুকে পাষাণ বাঁধবে।
না গাজী না, আমি পারবো না হজরত সাজতে।
আবার
তুই তুই যে আমার একমাত্র সন্তান নয়নের মণি, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে বেঁচে থাকবো রে গাজী?
আবার তুমি কি বলছো? নিমাই যখন সন্ন্যাসী হয়েছিল, নিমার মা শচী মাতা কি করেছিল জানো?
কি করেছিল গাজী?
নিমাইকে বিদায় করে দিয়ে কেঁদেছিল,
গাজী রে,
তবু তো বিদায় দিয়েছিল না। তুমি যদি আমাকে বিদায় না করো
গাজী
তাহলে আমি কি করবো জানো?
কি করবে গাজী?
আমি তো পালিয়ে চলে যাবো, তুমি আমাকে ধরে রাখতে পারবে না।
না বাবু গাজী না,
মা
আমি আমি কি করবো জানিস বাবা?
কি করবে?
আমি আমি তোর মা হয়ে আমার শাড়ির অঞ্চল দিয়ে আমি তোকে বেঁধে রাখবো বাবা।
আমার যার মন গুরুপদে ছুটে যায় তাকে কখনো বেঁধে রাখা যায় না।
গাজী,
আমার আমি আমার এই মুর্শিদকে স্বপ্নে দেখার পরে আমার এই দেহ মন প্রাণ আমি মুর্শিদের পদে সঁপে দিয়েছি।
ওরে ওরে গাজী রে,
তুমি আমাকে কখনো ধরে রাখতে পারবে না।
না না গাজী না, ওরে গাজী রে, আমি আমি তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, লালন পালন করে আমি তোকে মানুষ করেছি। ওরে গাজী রে, তুই চলে গেলে আবার এই ভবের বাজার যে অন্ধকার হয়ে যাবে বাপ, আমি যে কাঙ্গালিনী হয়ে যাবো গাজী।
আমার করে বলো না,
আমি তোকে ছাড়া বাঁচব না রে গাজী।
আমি চলে গেলে এই নগর ভরা হাজার হাজার ছেলে মেয়েরা তোমাকে মা মা বলে সম্বোধন জানাবে। আমার মাত্র মাত্র তোমার এই কাজে তোমার কোলের কাছে থাকবে না।
গাজী বাবা, গাজী না, ও কথা বলিস না বাবা। বল বাবা গাজী।
আমাকে যে অনেক দূরের পথে যেতে হবে,
না
তাই বলছি কি জানো, তুমি সকাল সকাল আমাকে বিদায় করে দাও।
আরে গাজী রে, কোথায় দেখেছিস আর কোথায় শুনেছিস যে মা হয়ে সন্তানকে বিদায় করতে পারে রে গাজী? পারে না গাজী, পারে না। তাই বলছি গাজী,
আমার
আমার বুকের মাঝে তুই থাক বাবা, ভুলে যা, ভুলে যা সেই কথা।
আমার আমি যে ভুলতে পারবো না, আমি কখনো।
তাহলে তুই কি ফকির হয়ে চলে যাবি রে গাজী? গাজী,
মা,
তুই তুই আমার একটা কথা রাখবি গাজী?
আমা আমাকে তুমি কি বলতেছ? আমি যে তোমার একমাত্র সন্তান।
গাজী রে,
আমা, আজকে তুমি আমাকে যা বলবে আমি তোমার কথা শুনবো, কিন্তু বিনিময় বিনিময় এই গাজীকে তোমাকে বিদায় করতে হবে না।
গাজী, হ্যাঁ গাজী, হ্যাঁ, আমি আমি তোকে বিদায় করবো বাপ। তুই হাত দুখানা জোড় কর, আখি দুটি বন্ধ কর, এখানে বসে হাত দুটি জোড় কর না বাবা।
আমি হস্ত দুটি জোড় করে দিলে আর আখি দুটি বন্ধ করে দিলে তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দিবে।
হ্যাঁ দেবো গাজী।
হ্যাঁ, আমি তাই করব। আজকে তোমার সম্মুখে
গাজী,
আমার নিজের হস্ত দিয়ে আমার আখি দুটি আমি বন্ধ করে দিলে, আর তোমার সম্মুখে আমি হস্ত দুটি জোড় করে দিলে মা, আমার তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
আমি তোকে আমার মনের কারাগারে রেখে দিলাম, কিছুতেই আমি তোকে যেতে দেব না।
ও মা, তুমি কি করলে? তুমি আমার হাত বাঁধবে, আমার পা বাঁধবে, আমার মনকে কেমন করে বাঁধবে?
গাজী রে,
এই জগতের বুকে মনকে কখনো বাঁধা যায় না।
বলিস রে গাজী,
মন যার গুরু পথে ছুটে যায় তাকে কখনো বেঁধে রাখা যায় না।
গাজী রে,
তাই তুমি তোমার মনেরে বুঝিয়ে রেখো, তোমার গাজিয়ারে ভবের পারবেছে না।
না গাজী না।
মাতা মা
আয় খোদা,
আমার তোমার গাজি আর তো
না।
না। মা জননী ও মা ফকির হয়ে যা।
ফকির হয়ে গেছে।
আরে মা ফকির হব মেঙ্গে খাবো।
কাজী,
ও মা হরের মাকে মাডা কিব জানবে লোকে গাজীর কে না।
কাজী,
আমি তো ফকির হবো, মেঙ্গে খাবো।
পরের মাকে ডাকিব, জানবে লোকে গাজীর কেহ নাই। আরে মা
ফকির হব মেঙ্গে খাবো। ও ঘরের মাকে মাডা কিব জানবে লোকে গাজীর কে না।